আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকেই নিরাপদ বিনিয়োগের উপায় খোঁজে। আমরা জানি না আমাদের কাছে যদি কিছু টাকা থাকে তাহলে সেই টাকাটা আমরা কোথায় রাখতে পারবো। অনেকেই ব্যাংকে টাকা রাখতে চান না, কেননা সেখানে একটা মুনাফার ব্যাপার আছে। এটি যার যার দৃষ্টিভঙ্গি, সেটা ঠিক কি ভুল সেই আলোচনায় আমরা যাব না। আমরা আলোচনা করব যদি আপনার কাছে কিছু টাকা থাকে তাহলে সেই টাকাটার নিরাপদ বিনিয়োগ কি হতে পারে। এমন একটা বিনিয়োগ ব্যবস্থা আছে যেখানে আপনি বিনিয়োগ করলে সামান্য একশো টাকা বিনিয়োগ করার মাধ্যমে ছয় লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। আবার আরেকটা অ্যাডভান্টেজ আছে, ধরুন আপনার কাছে কিছু উদ্বৃত্ত টাকা থাকলো, সেই টাকাটা আপনি কিন্তু নিজের কাছে ক্যাশ হিসাবে রাখতে পারবেন না, যে কোনো দরকারে খরচ হয়ে যাবে। আপনি যদি সেই মাধ্যমে বিনিয়োগ করেন তাহলে সেই টাকাটা আপনার কাছে গচ্ছিত হিসাবে থেকে যাবে, সঞ্চয় হিসাবে থেকে যাবে, যেটি আপনি ভবিষ্যতে আপনার যে কোনো বিপর্যয়ের টাইমে ব্যবহার করতে পারবেন। আর এই বিনিয়োগ মাধ্যম সবচেয়ে ইজি। বাংলাদেশের যতগুলো বিনিয়োগের মাধ্যম আছে তার মধ্যে খুব সম্ভবত সবচেয়ে সহজ এই মাধ্যমটা। কি সেই মাধ্যম? আমরা কথা বলছিলাম প্রাইজ বন্ড নিয়ে। প্রাইজ বন্ড বাংলাদেশে খুব পরিচিত একটা বিনিয়োগের মাধ্যম, কিন্তু অনেক পরিচিত হলেও আমাদের আশেপাশে অনেক মানুষ আছেন এই প্রাইজ বন্ড সম্পর্কে ডিপ নলেজ রাখেন না। আপনি যদি প্রাইজ বন্ড কিনতে চান তাহলে কোথা থেকে কিনতে পারবেন, আপনি যদি পুরস্কার প্রাপ্য হন তাহলে কোথা থেকে সেই পুরস্কারের টাকাটা কালেক্ট করতে পারবেন, কতদিন পর পর ড্র হবে, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তা আসুন আমরা আজকের ভিডিওর প্রথম পর্বে চলে যাই। আপনি কোথা থেকে এই প্রাইজ বন্ডের টাকাটা কিনতে পারবেন? আপনি বাংলাদেশের যতগুলো তফসিলি ব্যাংক আছে সেই ব্যাংকগুলোর যে কোনো শাখা থেকে প্রাইজ বন্ড কিনতে পারবেন। এখন এই প্রাইজ বন্ডের মূল্য আসলে কত? আপনি যে কোনো মূল্যের প্রাইজ বন্ড কিনতে পারবেন, তবে মনে রাখতে হবে একটা প্রাইজ বন্ডের ফেস ভ্যালু একশো টাকা। অর্থাৎ আপনার ন্যূনতম একটা প্রাইজ বন্ড কিনতে হলে একশো টাকা খরচ করতে হবে। এর গুণিতকে একশো টাকার গুণিতকে আপনি যে কোনো অ্যামাউন্টের প্রাইজ বন্ড কিনতে পারবেন। অর্থাৎ বুঝতে পারছেন, আপনি যদি এক হাজার টাকা নিয়ে যান তাহলে আপনি দশটা প্রাইজ বন্ড পাবেন। আর ড্র হবে কবে? এখন ড্র হবে কবে এই বিষয়ে আপনার জানতে হলে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে নজর রাখতে হবে। প্রাইজ বন্ডের ড্র প্রতি তিন মাস পর পর একবার হয়, অর্থাৎ প্রতি চার বছরে চার বছরে চারবার হয়। আপনাকে যখন যখন ড্র হবে মাসের শেষ সময়ে, ধরুন আহ মার্চের যদি বছরে আমরা চারবার হিসাব করি, মার্চের তিরিশ তারিখে হবে, আবার জুনের তিরিশ তারিখে হবে। এইভাবে প্রত্যেক তিন মাস পর পর প্রাইজ বন্ডের ড্রটা অনুষ্ঠিত হবে। আর এই ড্রটা কিভাবে অনুষ্ঠিত হয়? ড্র হয় বাংলাদেশ ব্যাংকে একটা ফেয়ার পদ্ধতির মাধ্যমে, যেখানে ওপেনলি এই ড্রটা অনুষ্ঠিত হবে, যেখানে একদম ফেয়ার পলিসি মেনটেন করা হয়। সেখানে আপনার একশোটা প্রাইজ বন্ড থাকুক বা একটা প্রাইজ বন্ড থাকুক বা এক লাখটা প্রাইজ বন্ড থাকুক, আপনার পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা একদম সমান থাকবে।
এখন পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশ ব্যাংক তো এই প্রাইজ বন্ড বিক্রি বন্ধ করে দিয়েছে, প্রাইজ বন্ডের টাকা, পুরস্কারের টাকা এনক্যাশ করা বন্ধ করে দিয়েছে, তাহলে আপনি এই টাকাটা কোথা থেকে কিনতে তুলতে পারবেন? এখন দেখুন, আমি শুরুতেই বলেছি প্রাইজ বন্ড আপনি বাংলাদেশের যতগুলো তফসিলি ব্যাংক আছে সবগুলো ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ থেকে কিনতে পারবেন এবং এই টাকাটা পাওয়ার জন্য আপনার তফসিলি ব্যাংকের যে শাখায় অ্যাকাউন্ট আছে সেই শাখায় আপনার আবেদনের মাধ্যমে নির্দিষ্ট একটা সময় পরে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর প্রাইজ বন্ডের পুরস্কার আপনি যেদিন পাবেন, যেদিন আবেদন করবেন সেই দিনই কিন্তু আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে যাবে না। সেই অ্যাপ্লিকেশনটা বাংলাদেশ ব্যাংকে পাঠাবে, বাংলাদেশ ব্যাংক সেটা যাচাই বাছাই করবে, মিটিং হবে, মিটিং হওয়ার পরে সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। এই সময়টা খুব সম্ভবত দেড় থেকে দুই মাসের মতো লাগে। তার মানে আপনি যেদিন থেকে প্রাইজ বন্ডের টাকা পাচ্ছেন তার দুই মাসের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এখন পরবর্তী বিষয় হলো, প্রাইজ বন্ডে আপনি যদি পুরস্কার প্রাপ্ত হন তাহলে সেটার জন্য কি ট্যাক্স দিতে হবে? হ্যাঁ, অবশ্যই ট্যাক্স দিতে হবে। সেটা সোর্স ট্যাক্স হিসাবে বিশ পার্সেন্ট টাকা বাংলাদেশ ব্যাংক সেটি কেটে রেখে দিবে এবং বাংলাদেশ ব্যাংক নয়, এটা সরকার রেখে দিবে এবং বাকি আশি পার্সেন্ট টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে এবং যে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকাটা আপনি যদি ইনকাম ট্যাক্স হোল্ডার হন তাহলে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে না সেই টাকার উপরে, সেই টাকাটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এখন আরেকটা ব্যাপার, আপনি প্রাইজ বন্ড কতগুলো কিনতে পারবেন? আপনার যত টাকা থাকবে আপনি তত টাকারই প্রাইজ বন্ড কিনতে পারবেন। এর জন্য আপনাকে কোনো ডকুমেন্ট শো করতে হবে না এবং আপনাকেও কোনো মানি রিসিপ্ট দেওয়া হবে না। এটি প্রাইজ বন্ডের অনেক বড় একটা সুযোগ। এখন পরবর্তী বিষয় সেটি হলো প্রাইজ বন্ড আপনার কিভাবে মূল্যবান সম্পদ বা হতে সঞ্চয় হতে পারে। দেখুন, আপনি যখন একটা প্রাইজ বন্ড কিনবেন তখন আপনি খুব সামান্য টাকা, যেমন একশো টাকা দিয়েও একটা প্রাইজ বন্ড কিনতে পারবেন যে কোনো ব্যাংকে গিয়ে, এবং ব্যাংক আপনাকে সেই সেবাটা দিতে বাধ্য। ধরুন আপনার কাছে কিছু টাকা আছে, সেটা এক হাজার হতে পারে, দেড় হাজার হতে পারে, পাঁচশো হতে পারে বা যে কোনো সংখ্যা হতে পারে। প্রাইজ বন্ডের বড় সুবিধাটা এখানেই, আপনি ব্যাংকে যদি কোনো টাকা রাখেন সেটি যদি খুব সামান্য টাকা হয় সেখান থেকে আপনি খুব একটা রিটার্ন পান না। দেখা গেল এক হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পড়ে আছে, সেখান থেকে ছয় মাস পর পর ব্যাংকের যে নির্দিষ্ট চার্জ আছে সেই চার্জটা কেটে নেওয়া হবে। তার জন্য আপনি কখনোই সেই পরিমাণ মুনাফা পাবেন না যে মুনাফা দিয়ে আপনার ভ্যালু ক্রিয়েট হয়। অথচ আপনার যদি প্রাইজ বন্ড কেনা থাকে তাহলে সেই প্রাইজ বন্ডের পুরস্কার প্রাপ্তির সম্ভাবনা থাকে। সেই পুরস্কারটা হলো আট হাজার তিন হাজার আটশো সামথিং, তিন হাজার আটশো তেরাশি এমন সংখ্যার। আর পুরস্কারটা দশ হাজার টাকা থেকে শুরু করে ছয় লাখ টাকা পর্যন্ত। তার মানে বুঝতে পারছেন আপনি সামান্য বিনিয়োগ ছয় লাখ টাকা পর্যন্ত প্রাপ্তির একটা সুযোগ তৈরি করে রাখে। আর একটা সুবিধা হলো আপনি যদি পুরস্কার নাও পান তবুও আপনার একটা টাকা সঞ্চয় হিসাবে রক্ষিত থেকে যায়। আপনি খেয়াল করে দেখবেন আপনার পকেটে যদি নগদ টাকা থাকে সেই নগদ টাকা কিন্তু আর থাকে না। যে কোনো দরকারে দশ দিন পর দেখা যায় টাকাটা খরচ হয়ে গিয়েছে।
অর্থাৎ উদ্বৃত্ত টাকা আপনি ক্যাশ হিসাবে কখনোই রাখতে পারবেন না, সে টাকাটা যে কোনো অজুহাতে খরচ হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি এই যে ব্যাংকে টাকা খুব একটা রাখা যায় না, কেননা ব্যাংকে রাখলেও ওয়ার্কিং আওয়ারের মধ্যে আমরা এটিএম কার্ড বা অন্য যে কোনো মাধ্যমে সেটি তুলে ফেলি। কিন্তু প্রাইজ বন্ডের সবচেয়ে বড় সুবিধা, আপনি খুব সামান্য পরিমাণ সংখ্যাতেও আপনি সেখানে ইনভেস্ট করে রাখতে পারবেন। এটি আপনার ভ্যালু ক্রিয়েট করবে, আপনার সঞ্চয় বৃদ্ধি করবে, আপনার সেভিংস বাড়াবে, আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। প্রাইজ বন্ডের সবচেয়ে বড় সুবিধা এটি। আপনি চাইলে প্রাইজ বন্ডে বিনিয়োগ করতে পারেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা প্রাইজ বন্ড সম্পর্কে বিস্তারিত জানেন না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? প্রাইজ বন্ড সম্পর্কে আশা করি বিস্তারিত কাভার করা হয়েছে। তারপরেও যদি আপনাদের দৃষ্টিকোণ থেকে কোনো কিছু মিসিং হয়ে যায় সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ফাইন্যান্স এবং আর্থিক বিষয়ে বা ইনভেস্টমেন্ট টপিকে আপনার যদি নতুন কোনো তথ্য জানার থাকে তাহলে সেটিও কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর একটা ব্যাপার মিস হয়ে গিয়েছে, আমার আরো আগেই বলা উচিত ছিল। ধরুন আপনার প্রাইজ বন্ডের একশোটা প্রাইজ বন্ড আছে, সেই প্রাইজ বন্ড দশ হাজার টাকা, একশোটার মূল্যমান দশ হাজার টাকা। আপনি সেই প্রাইজ বন্ডটা বিক্রি করে দিবেন। এখন বিক্রি করার জন্য আপনার কি করতে হবে? আপনার কি কোনো রিসিপ্ট লাগবে? আপনার কি বাংলাদেশ ব্যাংকে যেতে হবে? না, আপনার রিসিপ্টও লাগবে না, বাংলাদেশ ব্যাংকেও যেতে হবে না। আপনি যদি আপনার কাছে রক্ষিত বা সঞ্চিত প্রাইজ বন্ড বিক্রি করে দিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংকের যে কোনো শাখায় গেলেই আপনি সেই প্রাইজ বন্ডটা খুব সহজে বিক্রি করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। এটি জমি বা গুরুত্বপূর্ণ অন্য অন্য ডকুমেন্টের মতো না যে আপনার অনেক বেশি ডকুমেন্টেশন, সই এইগুলো মেনটেন করতে হবে। আপনি শুধু সেই প্রাইজ বন্ডগুলো নিয়ে সংশ্লিষ্ট ব্যাংকের ক্যাশ কাউন্টারে যাবেন, প্রাইজ বন্ডটা দিয়ে দিবেন, ক্যাশ থেকে আপনাকে টাকাটা দিয়ে দেওয়া হবে। এটি হলো প্রাইজ বন্ডের আর একটা গুরুত্বপূর্ণ সুবিধা। এই সুবিধা কিন্তু অন্যান্য ইনভেস্টমেন্টে নাই। আপনি যদি কোনো ডকুমেন্ট কেনেন, কোনো দলে জমি কেনেন, তাহলেও কিন্তু সেখানে কিছু রিস্ক থেকে যায়, বাইং সেলিং প্রসিডিউর মেনটেন করতে হয়, অথচ প্রাইজ বন্ডে এই ঝামেলাগুলো কিন্তু একদমই নেই। আর প্রাইজ বন্ড এটাই অনেক বড় সুবিধা, যেখানে আপনার সঞ্চয় বাড়ায়, যেখানে আপনার নিরাপত্তা বাড়ায়, যেটা ভবিষ্যতে আপনাকে অর্থপ্রাপ্তির বড় একটা সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না।